আর রহমান। আল্লাহ পাকের যতগুলা নাম রয়েছে, নিরানব্বইটা নাম আল্লাহ পাকের রয়েছে। এই সমস্ত নামের মধ্যে রহমান আল্লাহ তাআলার একটা নাম, যেই নামের অর্থ হলো দয়ালু। আল্লাহ পাক আল্লাহ তাআলার পরিচয় সূরাতুর রহমানের মধ্যে তুলে ধরলেন। আল্লাহ তাআলা নিজের পরিচয় তুলে ধরলেন। বিশ্ব নবী সরদার দো আলম নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله تعالى تسعة وتسعين اسما من أحصاها دخل الجنة। পয়গম্বর আরব ডাক দিয়ে বলেন, নিশ্চয় আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম রয়েছে। এই নিরানব্বইটা নাম যারা মুখস্থ করিবে, আল্লাহ তাআলা বিনা হিসাবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নামগুলা যেই সমস্ত বান্দা আর বান্দি ওই নামগুলা মুখস্থ করিবে, আল্লাহর নবী বলেন এই নাম মুখস্থ করার কারণে মহান আল্লাহ তাদেরকে জান্নাত দান করবে। কিন্তু আমরা মুসলমান, আমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় আল্লাহ তাআলার নামগুলা বলেন, কয়টা নাম বলতে পারবো?
এই জন্য নবীজি ফরমান, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কাছ থেকে তোমরা যা শিখেছো, আমি তোমাদেরকে যা শিক্ষা দিয়েছি, ওই সমস্ত গুলা তোমরা অপরকে শিক্ষা দাও। আবার রসুল বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমান নরনারীদের নরনারীর জন্য ইলম শিক্ষা করা ফরজ। প্রত্যেক নরনারী সবার জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। দ্বীনের জ্ঞান, দ্বীন সম্পর্কে আজকে আমরা অজ্ঞ। দ্বীনের জ্ঞান আমাদের নাই। এই জন্য আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের দল, তোমাদের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আমরা অনেক মুসলমান, পাক না পাক, হালাল হারাম এই সম্পর্কে আমরা জানি না। নাপাক অবস্থায় আমাদের জীবন আমরা পরিচালনা করতে আছি। আমাদের অবস্থা আজকে ভিন্ন হয়ে গেছে। আজকে মুসলমান তার ভিতরে কোনো এই দিনের ইলম নাই, দিনের জ্ঞান নাই। যেই মুসলমান তার ভিতরে দিনের জ্ঞান না থাকার কারণে, দিন সম্পর্কে অজ্ঞ থাকার কারণে এই মুসলমান কখনো এই মুসলমান হালাল হারাম চিনতে পারবে না, জায়েজ না জায়েজ চিনতে পারবে না, পাক না পাক চিনতে পারবে না। এই জন্য প্রত্যেক মুসলমানের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। কিভাবে ওযু করতে হয়, কিভাবে গোসল করতে হয়, কিভাবে পাক হওয়া লাগে, কিভাবে পবিত্রতা অর্জন করা লাগে, এই সমস্ত সম্পর্কে তো এই মুসলমানগুলা শিক্ষা করা তার জন্য জরুরি। আজকে মুসলমান দ্বীনের জ্ঞান বলতেই নাই। আর যারা ইলমে দ্বীন অর্জন করে, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু, একজন যারা দ্বীনের জ্ঞান অর্জন করে, ইলম অর্জন করে, তাদের মান, তাদের মর্যাদা আল্লাহ পাক কেমন করে দান করবেন। বিশ্ব নবী সরদার আলম নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়া পয়গম্বর আরব ডাক দিয়া নবীজি বলেন, ও উম্মত, যারা দ্বীনের জ্ঞান অর্জন করে, ইলম অর্জন করে, কোরআনুল কারীম শিক্ষা অর্জন করে, এই কোরআন শিক্ষা অর্জন করার কারণে আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, রে উম্মত, এই ইলম অর্জন করার কারণে তোমার দাম আল্লাহ তাআলার কাছে এত বেড়ে যায়। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে নবীজি ডেকে বলেন, রে উম্মত, কিয়ামতের কঠিন ময়দানে এই সমস্ত ইলম অর্জনকারীদেরকে আল্লাহ লক্ষ্য করে বলবেন, কোরআনের হাফেজেরা যারা দুনিয়ার জমিনে কোরআন গ্রহণ করেছ, কোরআন যারা দুনিয়াতে অর্জন করেছ, শিক্ষা গ্রহণ করেছ, তাদের তো মান, তাদের মর্যাদা আল্লাহ পাকের দরবারে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, এ কোরআনের হাফেজেরা, কারেরা, আজকে কোরআন তুমি তিলাওয়াত করো। যেই মুহূর্তে আল্লাহর বান্দা বান্দি কোরআন তিলাওয়াত করবে, কোরআনের হাফেজ কোরআন তিলাওয়াত করবে, কোরআনের কারি কোরআন তিলাওয়াত করবে, তাদের মান, তাদের মর্যাদা এমন হবে, কোরআনের আওয়াজ শ্বাস যেখানে শেষ হয়ে যাবে, আল্লাহ পাক এই জায়গায় তার অবস্থান তৈরি করে দিবে। সুবহানাল্লাহ। আজকে কোরআনের শিক্ষা অর্জন করতে রাজি না, দ্বীন শিক্ষা অর্জন করতে রাজি না। আল্লাহ পয়গম্বর ডাক দিয়ে বলেন, এই কোরআন যারা অর্জন করলো, দ্বীনি ইলম যারা অর্জন করলো, এই ইলম অর্জনকারীদের পিতা মাতাকে আল্লাহ পাক কিয়ামতের কঠিন ময়দানে নূরের একটা মুকুট পরিধান করানো হবে। সুবহানাল্লাহ। এমন মর্যাদা তাদেরকে দান করা হবে। আল্লাহ পাক ঘোষণা করবেন, ওরে আমার বান্দার বান্দি, তোমার সন্তানকে তুমি ইলম অর্জন করেছ, দ্বীনের জ্ঞান শিক্ষা দিয়েছ, কোরআনের আলেম বানিয়েছ, কোরআনের হাফিজ বানিয়েছ। এই সন্তান কোরআন অনুযায়ী আমল গ্রহণ করেছিল। এই আমল গ্রহণ করার কারণে আল্লাহ পাকের কাছে তাদের দাম মর্যাদা আরো বেড়ে গেছে। তাদের মাতা পিতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের টুপি তাদেরকে পরিধান করানো হবে। আজকে আমাদের অবস্থা হলো ভিন্ন। আমাদের সন্তানগুলো আজকে কোরআন পড়তে পারে নাই, দ্বীনি ইলম অর্জন করতে পারে নাই। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে আমার উম্মত, তোমাদের ঘরগুলোকে তোমরা কোরআন বিহীন বানাইও না কবরের মতন। যেই ঘরের ভিতরে কোরআনের শিক্ষা নাই, কোরআন তিলাওয়াত করে নাই, যেই ঘরের ভিতরে কোরআন পড়নেওয়ালা নাই, নবীজি বলেন ওই ঘরটা হলো কবরের মতো। আজকে আমাদের আফসোস, আগেকার যুগে সকাল যখন ফজরের আজান হতো তখন প্রতিটা ঘরের দরজা খুলে যেত। ফজরের নামাজের পর ঘরের ভিতরে কোরআনুল কারীমের তিলাওয়াত, কোরআনুল কারীমের তিলাওয়াত। আজকে আমাদের ভিতরে এখন আর কোরআনের তিলাওয়াত বাসে না। এখন আমাদেরকে মোবাইলের মাধ্যমে কোরআন তিলাওয়াত আজকে আমাদের কাছ থেকে বন্ধ হয়ে গেছে। কোরআন আজকে পড়তে চায় না, কোরআনের আওয়াজ আজকে আমাদের ঘরে ঘরে নাই। এই জন্য ইমাম শাফি রহমাতুল্লাহ বলেন, একজন ব্যক্তি হুজুরকে প্রশ্ন করল, হুজুর আমাদের ঘরের ভিতরে বরকত কেন আসে না? হুজুর জবাব দিলেন, ঘরের ভিতরে বরকত আসতে হলে আমাদেরকে দুইটা জিনিস আমাদেরকে গ্রহণ করতে হবে। এক নম্বর হলো কোরআনুল কারীমের তিলাওয়াত আমাদেরকে বেশি বেশি করে তিলাওয়াত করতে হবে। নফল নামাজ ঘরে বেশি বেশি করে আদায় করতে হবে। আর আমাদেরকে ছাড়তে হবে আমাদের ঘরের ভিতরে যত ধরনের মানুষের ছবি, পানির ছবি আছে, ওইগুলা ঘর থেকে সরাইতে হবে। কিন্তু আজ আমাদের অবস্থা ভিন্ন। আমাদের ঘরের মধ্যে ছবির কোনো অভাব নাই, কিন্তু নবীজি ফরমান, যেই ঘরের ভিতরে মানুষের ছবি থাকে, যেই ঘরের ভিতরে জীব জন্তুর ছবি থাকে, ওই ঘরের ভিতরে কখনো রহমতের ফেরেশতা প্রবেশ করে না।
কিন্তু আমাদের ঘরের অবস্থা হলো ভিন্ন। মুসলমানের সন্তান তার ঘরের ভিতরে ছবির কোনো অভাব নাই। এখন তো মাশাআল্লাহ আরো বার হইছে। বছর যদি পূর্ণ হয় তইলে বৃদ্ধ হয়ে গেছে, এরপরে বার্থডে পালন করে, ঠিক না বেঠিক? বার্থডে অনুষ্ঠান ছাড়া আমাদের সমাজ আজকে চলে না। কিন্তু ইমাম শাফি বলেন, বরকত যদি তুমি পেতে চাও দুইটা সবক তোমাকে মানতে হবে। এক নম্বর হলো কোরআনের তিলাওয়াত বেশি বেশি করে করতে হবে, ঘরে নফল নামাজ বেশি বেশি করে আদায় করতে হবে, এবং নিষেধ, ঘরে যত ধরনের মানুষের ছবি, জীব জানোয়ারের ছবি আছে, ওই ছবিগুলা ঘর থেকে বাহির করতে হবে। আরেকটা হলো, যেই ঘরের মধ্যে কুকুর প্রবেশ করে ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, এই ঘরের মধ্যে বরকত হয় না। কিন্তু মুসলমান, আজকে আমাদের ঘর বাহিরের মধ্যে কোনো বরকত নাই, ব্যবসা বাণিজ্যের মধ্যে কোনো বরকত নাই। যতই মানুষ কামাই করে, রোজগার করে, এই খামার মধ্যে কোনো বরকত আসে না। তার মূল কারণ হলো ঘরে কোরআন তিলাওয়াত বন্ধ, এই জন্য বরকত কমে গেছে। ঘরে জীব জানোয়ারের ছবি প্রবেশ করেছে, এই জন্য ঘরের মধ্যে বরকত আসে না। বর্তমান সময় এমন ভাবে ছবির প্রচলন শুরু হয়ে গেছে, ঘরের চতুর্দিকের মধ্যে মানুষের ছবি, জীব জানোয়ারের ছবি, এই জন্য ঘরের ভিতরে বরকত আজকে আসে নাই। এই জন্য আল্লাহর নবী বলেছেন, যেই ঘরের ভিতরে মানুষের ছবি থাকে, জীব জানোয়ারের ছবি থাকে, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, এর মধ্যে বরকত হয় না। এই জন্য ভাই, বরকত পেতে হলে এইগুলা আমাদের ঘর থেকে সরাইতে হবে।
মানুষের ছবি এমন ভাবে আকৃতি ধারণ করেছে ঘরের মধ্যে, মানুষ এমন ভাবে ছবিকে লেমিনেটিং করেও যদি হয় এরপরেই রাখে, কিন্তু আল্লাহর কালামের তিলাওয়াত আজকে বন্ধ হয়ে গেছে। আমাদের সন্তানগুলাকে আমরা দ্বীনি ইলম শিক্ষা দিতে চাই না, কিন্তু ওই ইলম যদি আমাদের সন্তানগুলাকে আমরা শিক্ষা দেই, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, কিয়ামতের দিন আল্লাহ পাক যখন সন্তানকে জিজ্ঞেস করবে তুমি কেন কোরআন শিক্ষা গ্রহণ করো নাই, এই সন্তানগুলা জবাব দিবে, হে মালিক, আমার বাবা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, আমার মা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই। ওরা যদি আমাদেরকে কোরআনের কথা বলতো, দ্বীন ইলম শিক্ষা করার কথা বলতো, তাহলে তো আমরা শিক্ষা গ্রহণ করতাম। আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে সবাইকে আল্লাহ জিজ্ঞেস করবেন। ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে আপনি আমি আটকে যাব। ওই সন্তানগুলা আল্লাহ পাকের আদালতে মা বাবার বিরুদ্ধে ওই দিন দাঁড়ায় যাবে। কিন্তু আমার সন্তান আপনার সন্তানকে যদি আল্লাহর কালাম কোরআনুল কারীমের শিক্ষা, কোরআনুল কারীমের শিক্ষা তাদেরকে দিতাম, ওই শিক্ষা অর্জন করত, তাহলে ওই সন্তানগুলা সর্ব অবস্থায় মা বাবার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করত। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ পাক কোরআন ও সূরাতুর রহমানের মধ্যে বলেন,
আল্লামাল কুরআন,
আমি কোরআন শিক্ষা তাদেরকে দিলাম।
খালাকাল ইনসান,
মানুষ সৃষ্টি করলাম।
কোরআনের জ্ঞান আল্লাহ তাআলা দান করলেন, এরপরে আল্লাহ মানুষ সৃষ্টি করলেন। মানুষ যদি দুনিয়াতে না আসে, কোরআন কিভাবে শিক্ষা অর্জন করবে, কোরআনের জ্ঞান কিভাবে লাভ করবে? আল্লাহ মানুষ সৃষ্টি করার কথা পরে বললেন, কোরআনের কথা আল্লাহ কেন আগে বললেন? এই জন্য মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেন, মানুষ দুনিয়াতে বলতে মানুষের অভাব নাই, কিন্তু যেই মানুষের ভিতরে কোরআনের জ্ঞান নাই, কোরআনের আলো নাই, ওই মানুষ কখনো পূর্ণাঙ্গ রূপে মানুষ হতে পারে না। আমাদের সমাজের মানুষের কোনো অভাব নাই, কিন্তু কয়জন মানুষ কোরআন শিক্ষা জানে, কোরআনের জ্ঞান কয়জন জানে, কয়জন অর্জন করে? কারণ কোরআনের জ্ঞান যদি তার ভিতরে না থাকে, তাহলে হালাল হারাম, জায়েজ না জায়েজ, পাক না পাক, ওইগুলা তো সে অর্জন করতে পারবে না। কোরআনের জ্ঞান অর্জন যারা করবেন, ওরা আকাশের দিকে তাকাইলে আল্লাহকে চিনতে পারবে, জমিনের দিকে তাকাইলে আল্লাহকে চিনতে পারবে, পাহাড়ের দিকে তাকাইলে আল্লাহর পরিচয় পাবে। গোটা পৃথিবীর ভিতরে যত ধরনের মাখলুকাত মহান মানে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, ওই সমস্ত দেখে দেখে আল্লাহর নিয়ামত গুলা দেখে দেখে আল্লাহর বান্দা আল্লাহ তাআলার পরিচয় পেয়ে যাবে। গোটা পৃথিবীর দিকে তাকাইলে আল্লাহর গোলাম বান্দা বান্দি আল্লাহ তাআলার এই সমস্ত নিয়ামত গুলা দেখতে পারে। সমস্ত নিয়ামত আল্লাহ পাক আপনি আমাকে দান করলেন। এই নিয়ামত পাওয়ার পরে যদি আপনি আমি ইলম অর্জন করি নাই, দিন শিক্ষা গ্রহণ করি নাই, দিনের জ্ঞান আপনি আমি অর্জন করি নাই, এই দিনের জ্ঞান না থাকার কারণে আজকে গোটা সমাজের ভিতরে মানুষ হানাহানি করে, ঝগড়া ফাসাদ করে, মানুষ একজন আরেকজনের হক বোঝে না, একজন আরেকজনের সাথে হিংসা বিদ্রুপ করে।
কোরআনের জ্ঞান যাদের ভিতরে আলো আছে, কোরআনের লাজ যাদের ভিতরে আছে, ওরা সমস্ত গুনাহ হালাল হারাম চিনতে পারবে, জায়েজ না জায়েজ চিনতে পারবে, পাক না পাক চিনতে পারবে। এই জন্য ভাই, আমাদের সন্তানগুলাকে আমরা দিনী ইলিম শিক্ষা যদি করাই, তাদেরকে দিন যদি শিখাই, এই দিন শিখানোর কারণে আপনার সন্তান বড় হয়ে আপনার সাথে কখনো বেয়াদবি করবে না। দিনের জ্ঞান তার কাছে আছে। এই জন্য শিক্ষিত সমাজ গঠন করতে হলে, শিক্ষিত জাতি গঠন করতে হলে শিক্ষিত মায়ের প্রয়োজন। মা যদি শিক্ষিত সমাজ, মা যদি দিনের ইলিম অর্জন করে, জ্ঞান তাকে শিক্ষা অর্জন করে, তাহলে ওই ঘরের সন্তানগুলা কখনো অজ্ঞ মূর্খ হতে পারে না। এই জন্য একজন শিক্ষিত মায়ের দরকার। কারণ মা যদি শিক্ষা অর্জন করে না, লেখাপড়া করে না, তাহলে ওই সন্তানগুলা কখনো শিক্ষা গ্রহণ করতে পারবে না। শিক্ষিত মায়ের দরকার। মা যদি শিক্ষিত যদি হয়, ওই সন্তান শিক্ষিত হবে, ছেলে শিক্ষিত হবে, মেয়ে শিক্ষিত হবে। আর মা যদি শিক্ষা গ্রহণ না করে, তাহলে ছেলে সন্তানের অবস্থা জানবে না। এই জন্য শিক্ষা এমন এক ব্যবস্থা, শিক্ষা যারা গ্রহণ করে, শিক্ষা যারা অর্জন করে, তিনি ইলিম অর্জন করে, ওই ইলিম অর্জন করার কারণে দুনিয়াতে তার ফায়দা হবে, লাভ হবে, আখেরাতে মহান আল্লাহ তার সম্মান ইজ্জত বাড়াইয়া দিবে। এই জন্য তো নবীজি বলেছেন, প্রত্যেক মুসলমান নরনারীর জন্য ইলিম অর্জন করা ফরজ। এই জন্য ভাই, আজকের এই আয়োজন তাফসীরুল কোরআন মাহফিল, এটাই একটা ইলিমের শিক্ষার ব্যবস্থা। এই মাহফিলগুলো অযথা না, এই মাহফিল দিনের ইলিমের একটা খোরাক। আমরা অনেকে মনে করি ওয়াজ মাহফিল জায়গায় জায়গায় হয়, এই মাহফিলগুলো হওয়ার কারণে দিনী ইলিম উলামায়ে জবান কেরামের জবান থেকে আমরা ওইগুলা শিক্ষা গ্রহণ করি।
উলামায়ে কেরাম আসবেন, এই জায়গার মধ্যে বসবেন অনেক জায়গা থেকে। আল্লাহ তাআলা এই উলামায়ে কেরামের চলাফেরা, উলামায়ে কেরামের সাথে সাক্ষাৎ, এই সমস্তর কারণে আল্লাহ পাক কাল কিয়ামতের কঠিন ময়দানে নাজাতের উসিল্লা দিতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আজকের এই মাহফিল যেন আল্লাহ তাআলা কবুল করেন, সবাইকে আসার এবং বসার তৌফিক দান করেন, আমরা সেই জন্য বলি আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ।